প্রিয় দর্শক, কলা খেলে কি হয়, কলার উপকারিতা কি, কলার অপকারিতা কি, এ সম্পর্কে আমাদের মনের কৌতূহলের কোনো শেষ নেই। তো আজকের কলা সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও হতে চলেছে। আপনার যদি সময় থাকে ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি কলা সম্পর্কে সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। ব্রেকফাস্টে কলা খেতে আমরা অনেকেই পছন্দ করি। দামে সস্তা, সঙ্গে পুষ্টিকরে ভরপুর। কলায় থাকা মিনারেল, ভিটামিন আর ফাইবার শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। একটি মাঝারি মাপের কলা থেকে শরীরে প্রায় 400 মিলিগ্রাম পটাশিয়াম প্রবেশ করে, যা ভালো রাখে হৃদযন্ত্র। তাই প্রতিদিন অবশ্যই একটি করে কলা খাওয়া জরুরি। কলা মিষ্টি বলে ভাববেন না, এটি খেলে রক্তে সুগার পরিমাণ বেড়ে যাবে। কলার জিআই ভ্যালু খুবই কম, তাই ডায়াবেটিসের রোগীরাও নিশ্চিন্তে কলা খেতে পারেন। এনার্জি বাড়াতে কলার জুড়ি নেই, তাই খুব বেশি ওজন কমে গেলে বা শরীরের দুর্বল হয়ে পড়লে চিকিৎসকরা কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় শক্ত রাখে। কলায় থাকে পেকটিন নামক একটি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার দূরে রাখতে সাহায্য করে। বাচ্চাদের প্রথম সলিড খাওয়ানোর সময় অনেকে চিন্তায় পড়ে যান যে কী ফল দেওয়া যাবে। এক্ষেত্রেও কাজে আসতে পারে কলা, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পেট পরিষ্কার রাখার পাশাপাশি হজমেও সাহায্য করে কলা। একটি কলায় থাকে 3 গ্রাম ফাইবার, যা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। ভিটামিন মিনারেলের মতো বহুগুণ সমৃদ্ধ কলায় রয়েছে ক্যারোটিন এডের মতো অ্যান্টিঅক্সিডেন্টেও। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।